গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। ঠান্ডা ওয়েদারের জন্য না বন্ধুরা, খালি এই গলাটা যেন প্রচণ্ড পরিমাণে ব্যথা, জানো তো। তো যাই হোক, গরম জল গার্গল করতে হবে মনে হচ্ছে। তো চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। তো ঘড়ির কাঁটা পাঁচটা বেজে চল্লিশ মিনিট, বারে মঙ্গলবার। তাতাই এদিকে দেখো ঘুমাচ্ছে। আজকের স্বাস্থ্য শরীর শিক্ষা পরীক্ষা আছে, আজ আর বাবু ওঠেনি, নিশ্চিন্তে ঘুমাচ্ছে বালাপোষ গায়ে দিয়ে। আর আমি এই যে উঠে পড়েছি, আমার তো রোজকার ডিউটি, আমাকে তো সারতেই হবে। তো মেয়েদের এই ডিউটিটা তো সব সময়ের জন্য লেগেই আছে, শীত কি গ্রীষ্ম কি বর্ষা কি। তো চলো, বেজে গেল তো ছটার মতো, এবারে যেতে হবে, কাজকর্ম সারতে হবে। সারাদিন কি কি করি সেটাই তোমাদের কাছে শেয়ার করব, তো আমার সঙ্গে থেকো। কাজকর্মগুলো সেরে নিই, ছটা তো পেরিয়ে গেল, ওদিকে জল আসার টাইম হয়ে গেছে। তাতাই একটু ঘুমাচ্ছে, ঘুমাক। এই দেখো এখনও কুয়াশায় অন্ধকার অন্ধকার মতো লাগছে। নটা তোর ঠান্ডা লাগে না? হ্যাঁ, সব ধুয়ে দিয়েছে?
সব ধুয়ে দিছে।
ইয়ে বাবা, এই ঠান্ডার সময় তোর কি একটা সেট
চুল কোথায় ছিল?
তোর চুল তুই জান কাঁচিতে দেখ, এখনো চুল নেই।
যে সব ধুয়ে দিয়েছে?
এই দেখ, দেখ ভালো করে দেখ।
ও নাকি একটা সেট বলে ধুয়ে দিয়েছে। ঠান্ডায় কীরকম সব খুলে দিয়ে বসে আছে।
তোমার একা একাই যেন ঠান্ডা লাগে। আমি তো বলেছিলাম পড়ো না, তুমি তো জোর করে পড়ছো।
না ঠান্ডা লেগে যাবে, এমনি আমার ঠান্ডা লাগে কেন কফ জমে গেছে।
ওই
নেই কাজ খই বাজ, কী করছে? এইগুলো যদি নোংরা করে ওই ওপাশে ফেলবি না, ওইদিকে ফেলবি না,
না, এগুলা কথা হবে না, এগুলো সব একটা জিনিস হবে, মিশ্রণ পদার্থ তৈরি করবো।
কি হবে? ও মানে ওই পরীক্ষা হয়ে গেলে ওগুলো রাস্তায় ছড়াতে ছড়াতে আসবি নাকি?
না না, মিশ্রণ পদার্থ
তাহলে মিশ্রণ পদার্থ, এটা আবার কি?
আমাদের বইয়ে আছে।
ও যাই হোক, এখানে নোংরা করলে কিন্তু দুটোকেই দেবো।
মৌলিক যৌগিক মিশ্র পদার্থ বল না।
এদিকে দেখো পড়ার চাপ নেই বলে দুই বন্ধু সকালবেলা খেলতে বসেছে। স্নান সেরে পুজো সেরে চলে এলাম রান্নাঘরে।
নম্বরে
তো এখন বাজে সাড়ে এগারোটা। আজকের হয় রাতে এই রুটি বানাচ্ছি, আর ডাল আছে কালকের, আলু ভাতে করছি আর বড়ি ভাজা করছি, লঙ্কা মূলা করবো। মাছ আছে না দু পিস মাছ দিয়ে
হ্যাঁ, ভাত রান্না করো।
করবো তো গরম গরম। আমি জানি তো দেরি হবে, না তো ভাত বসে দিতাম। কি করে জানবো তুই এক্ষুনি চলে আসবি?
ন নম্বরের পরীক্ষা তো, কি যে তিরিশ না পঁয়ত্রিশ নম্বরের দেরি হবে।
আরে আমি কি জানি যে তুই এত তাড়াতাড়ি চলে আসবি?
কে বলে পঁচিশ নম্বরের পরীক্ষা হবে, কে বলে তিরিশের হবে, গিয়ে দেখি না পনেরো নম্বরের পরীক্ষা।
হ্যাঁ যাই হোক, হয়ে তো গেছে যখন, ভাত বসিতে কতক্ষণ, ঠান্ডার সময় গরম গরম খাওয়াটা ভালো। আটা কম পড়েছিল, চালগুড়ি ছিল অল্প করে দিয়ে দিয়েছি। ময়দা, আটা, চালগুড়ি দিয়ে আজকে রুটি বানাবো, তিন রকম জিনিস দিয়ে, দেখি কেমন লাগে। এই জন্য একটু বেশি করে থাসছি, না হলে এতক্ষণ কখন থাসা হয়ে যেত আমার। আর ওপাশে গ্যাসে ওই যে আলু ভাজা বসিয়েছি, এই আলু ভাজাটা করে নিয়ে ভাত বসাবো। আর তেমন কিছু করবো না, ভাতে ভাত করব, আর মাছ আছে দু পিস, আর বিউলির ডালের বড়ি ভাজা করব, করে মাছের লঙ্কা মুলবো, আর আলু ভাতে ডাল আছে কালকের। আপাতত আজকের মতো খাওয়া দাওয়া কমপ্লিট। হুম
কালকেও হয়তো মনে হয় এই বারোটার মধ্যে চলে আসবো।
হুম
বলি কালকেও মনে হয় এরকম বারোটার মধ্যে চলে আসবো।
জুতোগুলো ঝেড়ে তো
আমার মা সেই জুতোটা কোথায় গো কলে?
এটা বন্ধ কর। কালকের ড্রেসটা কোথায় রাখলি? হ্যাঁ কালকের পরে চলে যাবি, তারপরে এ করে দেবো। আলু ভাজাটা আগে করে নিয়েছি, একটু পেঁয়াজ কুচালাম আর একটা লঙ্কা ভাজা করলাম অল্প করে, দুটো টিফিন করে নেবো। সকাল থেকে এখনও টিফিন করিনি। তারপরে টিফিন করে আর এই যে রুটি করতে চলে এসেছি। তো আজকে তো তেমন কিছু করছি না, এই জন্য অতটা চাপও নেই। তো দেখো চালের গুঁড়ি দিয়ে আটা দিয়ে ময়দা দিয়ে মিক্সড করে রুটিটা করছি বলে রুটিটা দেখো ছোটো ছোটো মতো হয়েছে, আর পরিষ্কার বোঝা যাচ্ছে যে এতে চাল গুঁড়ি দেওয়া আছে। চাল গুঁড়ির রুটি করছি, কিন্তু রুটিটা না নরম বেশ লাগছে, তো খেতেও হয়তো সুস্বাদু হতে পারে, আমি তো খাইনি এর আগে কখনো। তারপরে দেখো ভাতটা তো হয়ে গেছে, আর এপাশে মাছের লঙ্কা মূলা করার জন্য বিউলির ডালের বড়ি ভেজেছি, আলু ভাতে মাখানোর জন্য খেসার ডালের বড়ি ভেজেছি। তারপরে তো আগের দিনের ডাল ছিল, তোমাদের তো বললাম।
তো ডাল, আলু ভাতে, মাছের লঙ্কা মূলা দিয়ে তাতাই আর আমি খেয়ে নিলাম। তারপরে চলে এলাম একেবারে সন্ধ্যায়। তো দেখো শীতকালে যে ইলেকট্রিক চলে যায় তো এটা ভাবা যায় না, তাই না? এটা কলিযুগ, সব কিছুই হতে পারে। তারপরে তো চলে এলাম একেবারে আটটার সময়। মুড়ি চাট করছি, শসা, পেঁয়াজ, ধনেপাতা, গাজর, আলু ভাতে, চপ, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, তো একটু কাঁচা সরিষার তেলও দিয়েছি। তো দিয়ে সব রকম করে এই যে মুড়ি চাট বানাচ্ছি। তাতাই আর আমি রাতে মুড়ি খেয়ে ঘুমাবো। তো তাতাইয়ের পরীক্ষাটা হয়ে গেছে বলে পড়ার চাপটা অনেকটাই কমে গেছে আর অনেকটা নিশ্চিন্তও লাগছে। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই। শীতের রাতে বেশিক্ষণ আর জেগে বসে থেকে ভালোও লাগবে না। তো চলো ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরকম মুড়ি চাট করে মানে কে কে খেতে পছন্দ করো এই শীতকালে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।